মানুষ যতটা সুখী হতে চায় সে ততটাই সুখী হতে পারে, কারণ সুখের কোনো পরিসীমা নেই। সুখ ভবিষ্যতের জন্য তুলে রাখা জিনিস নয়, এটি বর্তমানে উপভোগ করার জন্য। আসসালামু আলাইকুম, এম এন ব্লগ থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। এটা ছিল আমার ঈদের আগের দিনের ভিডিও, যেদিন তিরিশ রোজা। তো তিরিশ রোজা এখন প্রায় দেড়টা বাজে। আমি আপনাদের ভাইয়া আর নিয়াজ চলে এসেছি আমরা তালতলা মার্কেটে। তো যারা ঢাকায় থাকেন তারা জানেন তালতলা মার্কেটটা কেমন। তো আমরা অলরেডি শপিং শেষ করে নিচে নেমে এসেছি, সেখান থেকে আমি ভিডিওটা শুরু করেছি। আর আমার নিয়াজের ক্ষুধা পেয়েছে, ওকে আমরা একটা বার্গার খেতে দিয়েছি। তো এই তো আপনাদের ভাইয়া আবার একটা ড্রিঙ্কস কিনে এনেছে ওর জন্য, তো ওকে একটু খাইয়ে নিচ্ছি। তারপর আমরা কিছু গিফট আইটেম কিনবো। তো সেটা কেন কিনবো, কয়দিন পর আমি একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি, তো সেখানে যেতে হলে আমাকে তো একটা গিফট নিতে হবে, তো তার জন্যেই আমি গিফট কিনতে এসেছি আর কি। তো সব কিছু কেনাকাটা ডান করে তারপর আমরা বাসায় চলে যাব। ঈদের আগের দিন এবং ঈদের দিন মিলিয়ে আমার আজকের ভিডিও, দুই দিন ভিডিও আপলোড করে নিই। মনে হয় যে আপনাদের থেকে আমি অনেক অনেক দূরে। তো এই যে দেখেন, এই দোকানে এসে তো আমার মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর জিনিস, মনে হয় যে সব তুলে আমি বাসায় নিয়ে যাই। তা আপনাদের ভাইয়া আমাকে বলেছে যে এই জিনিসগুলা তোমার খুবই পছন্দ, সেগুলো আস্তে আস্তে করে তুমি সংসারের জন্য কিনে নাও, কোনো সমস্যা নেই। তবে আমরা যারা মধ্যবিত্ত তারা চাইলেই কিন্তু একসাথে সব কিছু কিনতে পারি না। তো আলহামদুলিল্লাহ আজকেও আমি আমার সংসারের জন্য টুকিটাকি কিছু কিনেছি। পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো আমার কিচেনের জন্য আমি কি কিনেছি। তা আমি যে গিফট দিতে চাচ্ছি সেটা আমি কি দিব ঠিক করতে পারতেছি না। তো প্রথম ঠিক করেছিলাম আমরা এখানে যে দোকানটাতে এসেছি, এই দোকান থেকে প্রায় আমি সংসারের জিনিসপত্র কিনি। তো এখান থেকে আমরা রাইস কুকার নিতে চেয়েছি, কিন্তু রাইস কুকার আমি যে লিটারেরটা নিতে চেয়েছি সেটা নেই আর কি। তো ওনারা আমাকে বারবার বলছিল যে প্রেশার কুকার নিয়ে যান। তো প্রেশার কুকার যেটা কিয়ামের সেটা কিন্তু নর্মাল, দাম কম। এখন শরীফের যে প্রেশার কুকারগুলো নেমেছে সেগুলা নন স্টিক, সরি মানে ইন্ডাকশান যে চুলাতে, সেটা তো বসানো যায়, গ্যাসেও রান্না করা যায়। তো আপনাদের ভাইয়া আমাকে বলছিল গিফট যেহেতু করব ভালো জিনিসটাই করো। তো কি নিয়েছি সেটা না হয় পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে সুন্দর সুন্দর জিনিস দেখে তো মাথা নষ্ট, মনে হয় যে সবই নিয়ে যাই। তবে আমার একটা পাইপেনের খুবই দরকার, আমার যে বাসায় পাইপেনগুলো ব্যবহার করি সেগুলো নষ্ট হয়ে গিয়েছে। আমরা যারা গৃহিণী তারা কিন্তু সংসারের জিনিস কিনতে খুবই ভালোবাসি। আমার ইচ্ছা ছিল আমি এবার ঈদে যেহেতু নিজে টুকটাক কেনাকাটা করেছি মেয়ের পরীক্ষার সময়, তাই আপনাদের ভাইয়ার থেকে কিন্তু আমি তেমন আর থ্রি পিস নেইনি। আপনাদের ভাইয়া আমাকে বারবার বলছিল তোমাকে থ্রি পিস কিনে দিই, তা আমি আর থ্রি পিস নেইনি, কেন আমি একটা বোরকা নিতে চাচ্ছি।
আর একটা বোরকা কিনতে গেলে ভালো এখনকার দিনে দেখা যায় যে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজারের উপরে চলে যায়। তো আলহামদুলিল্লাহ বোরকাটাও কিনে ফেলেছি, তো সেটাও আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর সংসারের জন্য কিছু কিনেছি সেগুলোও দেখাবো, আজকের ভিডিওতে দেখাতে পারিনি, ভিডিও বেশি লম্বা হয়ে গিয়েছে। মেয়েদের মেহেদি কিনা হয় না, মেয়েরা বলেছে যে মা মেহেদি কিনে এনো। তো এই যে আপনাদের ভাইয়াকে নিয়ে এসেছি সংসারে জিনিসপত্র কিনতে। তা আপনাদের ভাইয়া কিন্তু সবসময় আমাকে কিছু না কিছু কিনে দিতে চায়, মাঝে মাঝে আমি হিসাব নিকাশ করে কিনতে চাই না। আমরা যারা মধ্যবিত্ত তারা কিন্তু ভেবে চিনতে কাজ করতে হয়। আপনার হাজব্যান্ড মানে ঘরের কর্তা যদি আপনাকে ভালোবাসে, সে কিন্তু সবসময় চাইবে আপনাকে খুশি রাখতে। কিন্তু আমারও সেদিকে খেয়াল করতে হবে, আমার কর্তার ইনকাম, আমার সংসারের খরচ, তো সব মিলিয়ে সবসময় আমি ওনার উপর প্রেশার দেই না। যেতটুকু নিলে আমাদের কোনো সমস্যা হবে না, ঠিক ততটুকুই মানে ততটুকুই আমি কিনতে চাই। এটা চলে আসছে আমার ঈদের দিনের ভিডিও। সবাইকে ঈদ মোবারক, যদিও ঈদের আজকে দ্বিতীয় দিন। তো ভিডিওটা আজকে আমার আপলোড হবে এবং আজকে আমি ভয়েস দিচ্ছি আর কি ভিডিওতে। আমি এখানে দুধটা জাল করেছি চিনি দিয়ে, তারপর কিশমিশ, বাদাম, এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে আমি এটাকে জাল করে নিয়েছি। আর যখন লাচ্চা সেমাইটা এভাবে রান্না করবেন তখন দেখা যায় সরাসরি চুলার উপরে যদি টকবক দুধের উপরে দেন সেই সেমাইটা কেমন ভর্তা ভর্তা হয়ে যায়। তো তার জন্য আমি সেমাইটা ঢেলে নিয়ে তারপরে এইভাবে দুধ দিয়ে দিচ্ছি। আর দুধটা যদি আবার দেখা যায় যে একবারও দিয়ে ফেলি তাহলে সেমাইটার মানে যে একটা ফিটনেস সেটা আমি বুঝতে পারবো না। তাই আমি বারবার দেখছিলাম আমার কাছে একটু ঝোল ঝোলওয়ালা সেমাই খেতে ভালো লাগে আর কি। তো এইভাবে দুধ দিচ্ছিলাম আর সেমাই তো বারবারই ফুলে উঠছিল। তো যাই হোক, এগুলা করে আমি সেমাই রান্না করতেছি, নুডলস রান্না করব। তারপর মেয়েরা বলছিল চটপটি রান্না করব, সেটা আর করিনি আজকে। তো আমি যখন এগুলো রান্না করতেছিলাম ততক্ষণে কিন্তু আপনাদের ভাইয়া আর নিয়াজকে মসজিদে বিদায় দিয়ে দিয়েছি। বাপ বেটা মসজিদে চলে গিয়েছে, ওনারা এসে যেহেতু মিষ্টি জাতীয় খাবার খাবে তার জন্য আমি এখানে সেমাই রান্না করে দিচ্ছি। আর আমার দুই কন্যা কিন্তু একদম নিশি ঘুম যাচ্ছে, এত সকালবেলা হয়েও ওনারা ঘুমাচ্ছে। তো ভাবলাম ওদেরকে একটু পরে ডাকি। আপনাদের ভাইয়াও বলল যে আজকে পড়ালেখা নেই, তারপর ঈদের দিন সকালবেলা শহরবেল মানে শহরের আসলে ঈদটা এমনই, গ্রামে আমরা কিন্তু ফজরের পর আর শুয়ে থাকতে পারিনি। আমাদের যে চাচাতো বোন, জ্যাঠাতো বোন সবাই এসে ডাকাডাকি শুরু করতো, সবাই মিলে কার হাতে কেমন মেহেদি ধরেছে সেগুলো দেখতে দেখতেই আমাদের ফজরের আজান দিত। তো শহরের জীবনটা একদমই আলাদা, যারা আমরা এখন বাচ্চাগুলো শহরে মানুষ করতেছি তারা সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো যাই হোক, আমার বাচ্চারা কিন্তু ঘুমাচ্ছে। এর ফাঁকেই আমি ভাবলাম আমার টেবিলটা আমি গুছিয়ে নিই, ড্রয়িং ডাইনিংটা আর কি।
আমার বেডটাও গুছানো হয়নি, মেয়েরা যখন ঘুম থেকে উঠবে ওদের বেডটাও গুছিয়ে দিব। তো যাই হোক, সিদ্ধান্ত নিয়েছি রান্না তেমন করব না ঈদের দিন। হ্যাঁ, যেহেতু ওরা সেমাই খাবে, তারপর নুডলস খাবে, আর চটপটি আর করিনি। বিকালবেলা কোথায় বেড়াতে যাব কি করব সেটা সিদ্ধান্ত নেব আর কি। তো তারপর সিদ্ধান্ত নিয়ে রান্নাটা একটু কম করব। হ্যাঁ, যেহেতু ঈদের দিন ভেবেছিলাম গেস্ট আসবে, তারপর জানলাম যে গেস্ট আসবে না, তো সেটা ভেবে রান্নাটা ওইভাবেই করেছি। এখানে আমি টেবিলে সব কিছু সরিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমি যে একটা নতুন রানার কিনেছি সেটা বিছিয়ে নেব আর কি। তো এবার ইচ্ছা ছিল সোফার কাপড়গুলো চেঞ্জ করব, তারপর ডাইনিংটাও যেহেতু সবসময় আমি ঈদের সময় একটা নতুন রানার কিনি, আমার মনে হয় যে আমরা সাজলে হবে না, আমার ঘরও একটু সাজাতে হবে। তো সব সময় তো আসলে সব কিছু নতুন নেওয়া সম্ভব না, যেতটুকু পারি নিজের সাধ্যের মধ্যে, হ্যাঁ সেটাই চেষ্টা করি নিজের শখগুলা পূর্ণ করার জন্য। তো যাই হোক, এই যে রানারটা দিয়েছিলাম পরিষ্কার করে ডাইনিংটা। তো রানার দেওয়ার পর আমার মনে কেন জানি হলো যে টেবিলের উপরে যে কাপড়টা কিনেছি সেটা আমি একবারই বিছিয়েছি, সেটা বিছানো হয় না, তাই মনে হলো আজকে কাপড়টাও বিছাই। তো তার জন্য আবারও কাপড়টা নিয়ে আসলাম। তো এই কাপড়টা আমার খুবই পছন্দ। এটা আমার একজন আপুর প্রশ্ন ছিল, এই মুহূর্তে যেহেতু আমি কমেন্টসগুলো লিখিনি, আমার এই কাপড়টা আমি কত দিয়ে কিনেছিলাম। তো এটা আমি অনেক দিন আগেই কিনেছি, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন এটা প্রায় সাড়ে সাতশো টাকা দিয়ে কিনেছিলাম আর কি কাপড়টা। তো সেটার উপরে আমি রানারটা এই যে বিছিয়ে দিলাম। তো দেওয়ার পর খুব ভালো লাগছিল, কিন্তু আমি যখন মানে এটার উপর দেওয়ার জন্য একটা প্লাস্টিক বিছাতে হবে, কেননা যেহেতু নিয়াজ খেতে বসলে কিন্তু ঝোল টোল ফেলবেই। আর শুধু বাচ্চারা না, আমরাও অনেক সময় ডাইনিং থেকে এটা ওইটা নিতে গেলে কিন্তু নিচে ঝোল পড়ে যায়, তখন কিন্তু কাপড়টা নষ্ট হবে। তো তার জন্য এখানে প্লাস্টিক দেওয়া কিন্তু খুবই দরকার। প্লাস্টিকটা যেহেতু ভাজে ছিল, দেখলাম যে ভাজে ভাজে কেমন জানি একটা ঘোলাটাই হয়ে গিয়েছে। তো তার জন্য আমি কিন্তু মাঝখান দিয়ে ক্যামেরা অফ করে সেটাকে ভালো করে সাবান দিয়ে ওয়াশ করে ছাদের উপর দিয়ে এসেছি। এখন এভাবে বিছিয়ে রাখবো, যখন এটা শুকাবে আমরা দুপুরের খাওয়ার আগে অন্তত আমি প্লাস্টিকটা উপরে দিয়ে নিব আর কি। তো প্লাস্টিকটা যেহেতু দিচ্ছি না, হ্যাঁ যেখানে জিনিস যেখানে রেখে সেখানে রেখে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। তো এই তো, তারপর চেয়ারগুলা খালি মনে হচ্ছিলো এই কাপড় এবং রানারের সাথে চেয়ারগুলা খালি মানায় না। চেয়ারগুলা তখনই খালি মানায় যখন এটা গ্লাস দেখা যায়, এটা আমার মতে আর কি। তো কার কার সেটা মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমার অনেক আপুরা কিন্তু ভিডিও দেখে আমাকেও ভালোবাসে, আমার ভিডিওগুলো পছন্দ করে, তো তারপরও দেখি কিন্তু টেনে টেনে ভিডিও দেখে ফেলে। তো সেটা আমি কিভাবে বুঝতে পারি, ইউটিউবে কিন্তু আপনাকে দেখায় কত পার্সেন্ট লোক আপনার ভিডিও টেনে দেখে এবং কত পার্সেন্ট লোক আপনার ভিডিওটা পুরোপুরি দেখায়।
তো সেটা থেকে বলছি আর কি, এই কষ্টের চ্যানেলটা আমার। তা আপনাদের সবাইকে বলছি, যাদের সময় থাকবে না তারা দুই মিনিট ভিডিও অন্তত দেখে যান, কেননা দুই মিনিটের কম ভিডিও দেখলে কখনো কমেন্টস অ্যাড হবে না এবং ভিউজটাও আসবে না। তো যাদের সময় থাকবে না তারা দুই মিনিট আপনারা ভিডিও দেখে চলে যান। পুরো ভিডিও দেখতে হবে তা কিন্তু নয়, যার সময় আছে সেই কিন্তু বসে বসে পুরো ভিডিওটা দেখবে। তো যাই হোক, এটার সঙ্গে ভাবলাম এটার একটু ম্যাচিং আছে, তাই চেয়ারের কাভারগুলো এটা দিয়ে দিলাম। তা আলহামদুলিল্লাহ এখন আমার ডাইনিংটা পুরোপুরি রেডি। আমি চেয়েছিলাম বাপ বেটা যখন বাসায় ঢুকবে আমার সেমাই রান্না হয়ে যাবে এবং ডাইনিংটা খুব ক্লিন থাকবে, তো সেটা করতে পেরেছি, তার জন্য আলহামদুলিল্লাহ। এখন আমি আমার ড্রয়িং রুমটা গুছাবো, আর সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো তার মাঝে কিন্তু আপনাদের ভাইয়ারা যখন চলে এসেছে, তা আমি বলছি তোমাদেরকে সেমাই দেই, তোমরা খাও। আর আমি আবার নুডলসটা রান্না বসিয়েছিলাম, সেটা শেষ করে ওদেরকে খেতে দিয়েছিলাম। পরিবারকে ভালোবেসে কাজ করি, হ্যাঁ, কীভাবে আমার সংসার সুন্দর হবে, কীভাবে কেউ দেখলে প্রশংসা করবে, কীভাবে নিজের চোখে শান্তি আসবে, নিজের মনে শান্তি আসবে, ঠিক সেভাবেই আমার সংসারটা আমি গুছানোর চেষ্টা করি। তার মাঝে যদি কেউ আবার আমার সংসারটা দেখে বলে আপু আপনি খুব সুন্দর করে গুছিয়ে রাখেন বা আপনার সংসারটা দেখলে খুব ভালো লাগে, তখন আমি বোঝাতে পারবো না সেই ভালো লাগাটা, উপলব্ধিটা কতটুকু। তো যাই হোক, আমি যখন ভিডিও করছিলাম আমার নিয়াজ কিন্তু একদম স্ট্যাচুর মতো হয়ে গিয়েছে। সে ভিডিও করলে কেমন জানি একটু আনইজি ফিল করে। তো আমি বারবারই বলছিলাম তুমি ঈদ মুবারক বলো, আন্টিদেরকে হাই বলো, আর ও বলতেছে এটা কি ব্লগে ছাড়বা। তো বুঝেন এতটুকু বাচ্চা তারও ইগুতে লাগে, কেন ওকে মানুষে দেখবে। তো যাই হোক, বাপ বেটাকে খেতে দিয়ে এই যে আমি নুডলস রান্নাটা শেষ করতেছি, ওদেরকে নুডলসটাও খেতে দিব। তো খেতে দিয়ে আমার রান্না জোগাড় করে রেখেছি, যেহেতু রান্না রান্নাটা শেষ করে তারপর আমি গোসল করব। গোসল করে বাচ্চাদের রুমটার চাদর চেঞ্জ করবো আর কি। তো তার আগে কিন্তু গোসলের আগে আমি ঝাড়ু দিয়েছি, ঝাড়ু দিয়ে তারপর ফ্লোর টোর মুছে দিয়েছি। সব কাজ শেষ করে ফেলেছি প্রায় বারোটার মধ্যেই। তো যাই হোক, এখানে গরুর মাংসটা রান্না করব আর সাদা পোলাও করব, আর কিছুই রান্না করিনি, কেননা আমাদের বাচ্চাদের কিন্তু গোসলেই চলে যায়। তা আপনাদের ভাইয়াকে বললো একটু মাছ বা ডিম রান্না করবো কিনা, তো আপনাদের ভাইয়া বলে এত রান্না নিয়ে পড়ে থাকার দরকার নেই, যা রান্না করেছো তাতেই চলবে আর কি। তো এই তো আজকে আমি গরুর মাংসটা একটু অন্যভাবে বসাচ্ছি। সব সময় দেখবেন আমি মশলা মাখিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়ে বসিয়ে দিই। তো আজকে ভাবছি গরুর মাংসটা একটু অন্যভাবে রান্না করি। আর এইভাবে বেরেস্তা করে যদি গরুর মাংসটা রান্না করেন, গরুর মাংসের কালারটা যেমন সুন্দর আসে তেমনি কিন্তু খেতেও ভালো লাগে। তো যাই হোক, আমি রান্না শেষ করে ওই যে বললাম ঘর পরিষ্কার করে আমি গোসল করে নিয়েছি এবং সুতি যে ড্রেসটা, যে যেহেতু আমি বাইরে যাব না, সে ড্রেসটা পরে নিয়েছি। সেটার সঙ্গে ম্যাচিং করে করে একটু বেসলাইট পরলাম, পাশাপাশি বসে বসে একটু মেহেদিও দিয়েছি।
তো এই তো ঈদের আমেজ মনে হয় শুরুই হয়ে গিয়েছে। আর এটা হয়েছে আমার মেয়েদের বেডরুমটা, তো তাদেরকে একটা চাদর বিছিয়ে দিচ্ছি। এই ঈদে ইচ্ছা ছিল কয়েকটা বেডশিট কিনবো, তারপর মনে হলো যে অনেকগুলো বেডশিট আছে, থাক না হয় কয়েকদিন পরেই কিনি। তো ওরা যেহেতু পিঙ্ক কালার পছন্দ করে, পিঙ্কের মধ্যে হোয়াইট কালার বেডশিটটাই তাদেরকে বিছিয়ে দিলাম। আর এই যে এই পাপোশটা কিন্তু আমার বিছানো হয়নি, তো ভাবছি সাদার সাথে ম্যাচিং করে ওদের খাটের সামনে এই পাপোশটা দিয়ে দিলাম। তো তাতে কিন্তু আমি সব সময় দেখতাম যে আমার মা ঈদের সময় সব বিছানায় নতুন চাদর দেয়, তো সেটা কিন্তু আমি আমার সংসার জীবনে এসেও সেটাই করি, বিছানায় নতুন নতুন চাদর দেই, নতুন কুশনগুলা বিছাই। গেস্ট আসুক আর না আসুক, নিজের মনে একটা প্রশান্তি আসে, ভালো লাগে কাজ করে। তো এই তো আমি গুছিয়ে নিচ্ছি বিছানাটা। তার মাঝে দুই মেয়েকে বললাম যে তোমরা গোসল করে নাও, তারপর সেমাই খাও, নুডলস খাও, হ্যাঁ এই আর কি। তো বিকালে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে আমি ঘুরতে বের হয়েছি, কোথায় গিয়েছি, কেমন মজা করেছি সেগুলো না হয় পরবর্তী ভিডিওতেই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো মেয়েদের রুমটা কিন্তু সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর যখন ওদের রুম গুছাই ওরা খুবই খুশি হয়, দেখতে ভালো লাগে। তো এখন মেয়েরও সব একদম রেডি হয়ে গিয়েছে। তার মাঝে আমাদের খাবারের টাইম হয়ে গিয়েছে, এখন প্রায় দেড়টা দুইটা বাজে। তো এই তো আমি সালাডটা করে নিচ্ছি, আর ওদিকে কিন্তু আমার অলরেডি রান্না ডান। তো এখানে আমি একটু শসা, গাজর, টমেটো সব কিছু মিলিয়ে একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি আর কি। মেয়েরা যখন শ্বশুরবাড়িতে থাকে তখন শ্বশুরবাড়ির সমস্ত লোকজন তার পাশে থাকে, যখন বাবার বাড়িতে থাকে তখন তার প্রিয় লোকগুলো তার পাশে থাকে, আর যখন একাকিত্ব সংসার করে তখন মনে হয় আমার মতো এই যে শুধু সন্তানদের নিয়ে আছি আর কি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যে অবস্থায় রেখেছে, যেখানে রেখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার অনেক আপুদের প্রশ্ন ছিল, আপু তুমি কি গ্রামে যাও না কেন বা বেড়াতে যাও না কেন? আসলে আমাদের বিয়ে মানে ঈদের পর একটা বিয়ের অনুষ্ঠান আছে, গ্রাম থেকে সবাই শহরে আসবে, তার জন্যই এবার আমার গ্রামে যাওয়া হয়নি। তো এই ছিল আমার আজকের ভিডিও। এখন আমরা খাবো। তো নিজে রান্না করে নিজের প্রিয়জনদেরকে খাওয়াচ্ছি, সেটার মজা কম কোথায় বলেন। তো এবার সবার স্বপ্ন বাড়ি গিয়েছে, আমার স্বপ্নটা ঢাকা শহরে রয়ে গিয়েছে। তো সেই স্বপ্ন নিয়ে আমি আজকে সারাটা দিন কাটিয়েছি। তো এই তো ওদেরকে ডাকতেছি, তোমরা খেতে আসো, সবাই মিলে এখনই বসে পড়বো খাবারের উদ্দেশ্যে। তো খাবারগুলো মাশাআল্লাহ আপনাদের ভাইয়া বলতেছে অনেক মজা হয়েছে আজকের গরু মাংস রান্নাটা। তো আমি বলতেছি আজকে কম রান্না করেছি, তো একটা তরকারি যখন রান্না করব মনোযোগটা একদিকে থাকে, তার জন্যই হয়তো ভালো হয়েছে। তো বাচ্চারা তো আবার গরু মাংসের সাথে আলু না দিলে ভালো লাগে না, বিশেষ করে আমারই ভালো লাগে না। তো এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।